সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি নুরুল হুদাকে আটক করেছে পুলিশ। বাইশ জুন সন্ধ্যার দিকে Uttara পশ্চিম থানা পুলিশ তাকে আটক করে। দর্শক, এসব নিয়ে এখনকার tbs news updates, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। Uttara পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজুর রহমান নুরুল হুদাকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। বিএনপির করা একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। ডিএমপির Uttara বিভাগের উপকমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম tbs কে বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে উত্তেজিত জনতা আটক করে। নিরাপত্তা বিবেচনায় তাকে দ্রুত পুলিশ হেফাজতে আনা হয়। ইতোমধ্যে তাকে ডিবিতে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে শেরেবাংলা নগর থানায় মামলা আছে। ডিবি থেকে সেই থানায় হস্তান্তর করা হবে। এর আগে বাইশ জুন দুপুরে রাজধানীর শেরেবাংলা নগর থানায় প্রহসনে নির্বাচন করার অভিযোগে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে মামলার আবেদন করে বিএনপি। মামলার আবেদন জমা দেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন খানের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল। দর্শক, এই ছিল এখনকার tbs news updates. আর সংবাদের বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।